সোহাগ হত্যায় সাতজন গ্রেফতারের পর ফোর্ড এলাকায় আতঙ্ক নিরাপত্তা চেয়ে মেডিকেল শিক্ষার্থীদের বিক্ষোভ শুরু হচ্ছে চিরুনি অভিযান পরিস্থিতি বিবেচনায় সরকার যে কোনো সময় চিহ্নিত অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে বিশেষ বা চিরুনি অভিযান পরিচালনা করতে পারে সাপলা প্রতীক পেতে আবারও এসিতে এনসিপি প্রতীকের তফসিলে থাকছে নৌকা ক্ষমতা দখলের রাজনীতির বিরুদ্ধে নাহিদের হুঁশিয়ারি দেশের সংস্কার লাগবে রাষ্ট্রের সংস্কার লাগবে আপনার পুরনো ব্যবস্থায় ফিরে যেতে চাই না কেউ কেউ শুধু ক্ষমতা চাইছে শুধু দ্রুত নির্বাচন চাইছে সংস্কার তাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় নাই গুমের অভিযোগে শেখ হাসিনা সহ ষোলো জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে বিএনপির অভিযোগ এত সহজে দলকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না বললেন ফখরুল আজকে যে প্রচার হচ্ছে অপপ্রচার হচ্ছে এর পেছনে কিন্তু একেবারে সুনির্দিষ্ট চক্রান্ত রয়েছে বিএনপিকে এত সহজে পুরি মেরে উড়িয়ে দেওয়া যায় জরুরি অবস্থা জারির ক্ষেত্রে নিতে হবে বিরোধী দলের মত ঐক্যমত্য কমিশনের বৈঠকে দলগুলোর সমঝোতা প্রধান বিচারপতির নিয়োগ জ্যেষ্ঠতার ভিত্তিতে এনবিআর অধ্যাদেশ সংশোধনের সুপারিশ করবে উপদেষ্টা কমিটি দুভাগ করা নিয়ে আপত্তি নেই কর্মকর্তাদের থাকবে না বিশেষ ক্যাডারের খবরদারি রাতের বাংলাদেশ এছাড়াও থাকছে শ্রদ্ধা ভালোবাসায় নুরুল ইসলামকে স্মরণ করল যমুনা গ্রুপ মৃত্যুবার্ষিকীতে দোয়া মিলাদ মাহফিল কাজের মাছি বেঁচে থাকবেন বলছেন উত্তরসূরীরা আল্লাহর কাছে আমি দোয়া চাই ওনার জন্য আমি নফল নামাজ করি এবং আল্লাহকে বলি যে হে আল্লাহ তাকে তুমি চান্ন দান করুন